আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। স্বাগতম স্টোরি অফ নাজাত চ্যানেলে। আজকের গল্পে আমরা দেখব একজন দরিদ্র মানুষের সৎ কাজ কিভাবে তার জীবনে অনন্য প্রতিদান নিয়ে আসে। গল্পের শেষে আপনার জন্য আছে একটি সুন্দর শিক্ষা। চলুন শুরু করি। এক গ্রামে থাকত হাসিম নামে এক দরিদ্র মানুষ। তার ঘরে প্রায় খাবারের অভাব হতো। তবুও হাসিম ছিল অত্যন্ত সৎ ও পরহেজগার। একদিন বিকেলে হাসিম বাজার থেকে ফিরছিল। পথে এসে দেখতে পেল একটি বৃদ্ধ মানুষ মাটিতে বসে কাঁদছে। বৃদ্ধের হাতে কিছু টাকা ছিল, যা সম্ভবত তার পরিবারের জন্য খাবার কেনার ছিল। কিন্তু অসতর্কতার কারণে সেই টাকা কাদা পানিতে পড়ে নষ্ট হয়ে যায়। বৃদ্ধ হাহাকার করে বলছিলেন, আজ আমি আমার নাতি নাতনিদের খাওয়াতে পারবো না। আল্লাহ, আমি কি করব? হাসিমের পকেটে তখন মাত্র একদিনের খাবারের সমান টাকা ছিল। সে চাইলেই সেই টাকা নিয়ে নিজের পরিবারের জন্য চাল কিনে নিতে পারত। কিন্তু বৃদ্ধের কষ্ট দেখে সে দ্বিধা না করে পুরো টাকাটাই বৃদ্ধকে দিয়ে দিল। বৃদ্ধ বিস্ময়ে জিজ্ঞেস করলেন, তুমি নিজে কি খাবে? তোমার পরিবার কিভাবে চলবে? হাসিম মৃদু হাসি দিয়ে উত্তর দিল, আল্লাহ আছেন, তিনি আমাদের জন্য যথেষ্ট। বৃদ্ধ চোখে পানি নিয়ে তার জন্য দোয়া করলেন। সেই রাতটা হাসিমের পরিবার না খেয়েছিল। কিন্তু পরের দিন সকালেই অদ্ভুত কিছু ঘটল। গ্রামের এক ধনী ব্যবসায়ী হাসিমকে ডেকে বলল, আমি একজন বিশ্বস্ত মানুষ খুঁজছিলাম আমার দোকান দেখাশোনার জন্য। কাল আমি গোপনে দেখেছি তুমি নিজের অভাবের মাঝেও একজন বৃদ্ধকে সাহায্য করেছ। তোমাকে পেয়েই আমি স্বস্তি পাচ্ছি। সেই দিন থেকে হাসিমের জীবন বদলে গেল। তার পরিবার আর কখনো না খেয়ে থাকেনি। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা একটি মহান শিক্ষা পাই। যখন আমরা নিঃস্ব অবস্থায় থেকেও অন্যকে সাহায্য করি, তখন আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অপ্রত্যাশিত দরজা খুলে দেন। যেমন আল্লাহ কোরআনে বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন রাস্তা করে দেবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক পঁয়ষট্টির দুই। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন স্টোরি অফ নাজাত চ্যানেলটিকে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।